পাওয়ার হিটার না থাকাই টি-20তে বাংলাদেশ দলের কাছ থেকে আশানুরূপ পারফরমেন্স না পাওয়ার একমাত্র কারণ মনে করেন সহকারী কোচ নিক পোথাস। 4 বছরে 3টি টি-20 বিশ্বকাপ খেলেও কেন বাংলাদেশ দল পাওয়ার হিটিংয়ে উন্নতি করতে পারেনি এর ব্যাখ্যাও দিয়েছেন তিনি। পোথাসের মতে, পাওয়ার হিটিং হুট করে পাওয়া সম্ভব নয়, ধীরে ধীরে অর্জন করে নিতে হয়। পোথাস অবশ্য সবার আগে দায় চাপাচ্ছেন উইকেটের কাঁধে। তার দাবি, শুধু বাংলাদেশ নয়, বিশ্বকাপে প্রত্যেক দলের ব্যাটারই ব্যাট হাতে পার করছেন খারাপ সময়। শুধু আমাদের ব্যাটারদের কথা বললেই হবে না, পুরো বিশ্বকাপ জুড়েই সব ব্যাটারদেরই সংগ্রাম করতে হয়েছে। ব্যাটিং এমন কেন হলো এটা ভাবতে গেলে একটু অন্য গ্রুপগুলোর সাথে তুলনা করা উচিত। নিউ ইয়র্কে উইকেট কেমন ছিল সবাই দেখেছে, সেন্ট ভিনসেন্টেও এতটা সহজ ছিল না, ব্যাটাররা আপ্রাণ চেষ্টা করছে। ভারতীয় দলে দেখুন, ঋষভ পান্টের উইকেটে সেট হতে 10 বল খেলতে হচ্ছে। শুরুতে সে খুবই শান্ত ছিল, হার্দিক ও দুবেও ঠিক একই কাজ করেছে। এখানে খেলাটা পাওয়ারের, দিন শেষে তারা কিন্তু বড় বড় ছক্কাও হাঁকিয়েছে। শক্তি আসল জিনিস টি-20 ক্রিকেটে। আপনার হাতে শক্তি থাকলে আপনি শান্ত থেকেই খেলতে পারবেন। তবে সেই শক্তির জায়গাতেই তো যুগ যুগ ধরে পিছিয়ে আছে বাংলাদেশ। পোথাস দিয়েছেন এরও সমাধান। তবে কোচ হিসেবে বা দলগতভাবে নাকি এখানে কিছুই করার নেই, ক্রিকেটারদের নিজের গরজেই তৈরি করতে হবে পাওয়ার হিটিংয়ের স্কিল। জেনেটিক্যালি পাওয়ার আপনি পাবেন না, তাই আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। আমরা দেখেছি রিশাদের ব্যাটিং, নিউজিল্যান্ড সিরিজ থেকে এখন পর্যন্ত সে খুব দ্রুত অনেক উন্নতি করেছে। তবে পাওয়ার তৈরি করতে সময় লাগবে, আপনাকে শক্তিশালী হতে হবে। ওয়েস্ট ইন্ডিজকে পাওয়ার খুঁজতে হয় না, তাদের খেলোয়াড়রা জন্মগতভাবেই শক্তিশালী, আমাদের তা নেই, তাই ভিন্নভাবে এটা অর্জন করতে হবে। স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশন থেকে শুরু করে আর কিভাবে বাংলাদেশি পন্থায় শক্তি পাওয়া যায় আমরা দেখছি। আইপিএলে যুক্তরাষ্ট্রের একজন খেলোয়াড়ও সফল হতে পারে, এটা প্রত্যেক ক্রিকেটারকে নিজে গড়ে তুলতে হবে, অন্য কেউ আপনাকে এটা করে দিবে না। পুরো বিশ্বের সব ক্রিকেটার আইপিএলে যায়, স্টাবসের মতো বাচ্চা ছেলেও আইপিএলে যাচ্ছে কারণ সে জোরে মারতে পারে। আইপিএলের আগে সে দক্ষিণ আফ্রিকার হয়েও খেলেনি, কিন্তু পাওয়ারের কারণে এত এত টাকা কামাচ্ছে। পাওয়ার is the key. কেউ জন্মগতভাবে পায়, কেউ অর্জন করে, তাই পাওয়ার অর্জনের কোনো না কোনো পথ বের করতে হবে। 2007 সাল থেকে এখন পর্যন্ত কোন কোন বিষয়ে বদলে গেল এটা খুঁজে বের করতে হবে। 2007 সালে বাংলাদেশ যা করেছে এখনও তা করে থাকলে ব্যাপারটায় চমকে যাওয়ার কিছু নেই। এমন নয় যে তারা সামনে এগোয়নি, অন্যান্য দল হয়তো আরও অনেক বেশি এগিয়েছে, এ কারণে বড় পার্থক্য তৈরি হয়েছে। টি-20 ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা গড়তে হলে পাওয়ার প্রয়োজন, পুরো বিশ্বে এটাই চলছে। সুপার এইটে অস্ট্রেলিয়া ভারতের কাছে একপেশে হারে সমর্থকরা হতাশ হলেও সহকারী কোচ পোথাস দলের পারফরমেন্সে খুশি। একই সাথে আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শেষ করার আশাও প্রকাশ করলেন এই দক্ষিণ আফ্রিকান।
মানুষের আশা অনেক বেশি থাকে। আমরা এই প্রথম সুপার এইটে খেললাম, যা অনেক বড় অর্জন। তারা যা করেছে তাও কম নয়। দুটো খুব ভালো দলের বিপক্ষে আমরা ম্যাচ হেরেছি। বড় দলগুলো কোথায় আছে আর আমরা কোথায় আছি এটা খুঁজে বের করতে হবে। বের করতে হবে আমাদের কোন ধরনের ক্রিকেটার প্রয়োজন। পাওয়ার ছাড়া প্রতিদ্বন্দ্বিতা সম্ভব নয়, পাওয়ার প্রয়োজন। প্রতিটি ম্যাচেই আপনি প্রতিদ্বন্দ্বিতা গড়তে চাইবেন, আমরাও প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলব। আফগানিস্তানের বিপক্ষে আমাদের অনেক সাফল্য আছে, তাদের বিপক্ষে সিরিজও জিতেছি। আপনি ক্রিকেটের মতো খেলায় আপনার দেশকে প্রতিনিধিত্ব করছেন, এটা অনেক সম্মানের। আফগানিস্তানের বিপক্ষে অতীতে অনেক সাফল্যই আছে, আমরা তাই এই ম্যাচ জিতে বিশ্বকাপ শেষ করতে চাই। Siam Chowdhury, BdCricTime.